একবার ভাবুন তো, আপনি কোনো দূর দেশে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, আর সেটা হবে রোমাঞ্চকর বিমান জার্নি, যেখান থেকে আপনি পাখির মতো উপরে উঠে পৃথিবীটাকে উপভোগ করতে পারবেন। কিন্তু পরবর্তীতে আপনার সাথে যদি এমনটা ঘটে, বিমানটি অনেক উঁচুতে চলার সময় আপনি জানতে পেরেছেন আপনার বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে, যার থেকে বাঁচা অসম্ভব। উপর থেকে নিচে তাকালে দেখা যায় বিশাল জলরাশির সমুদ্র আর পাহাড় আপনাকে গ্রাস করার জন্য বসে আছে। তাহলে চলুন শোনা যাক মর্মান্তিক সেই ঘটনাটি। ২০০৯ সালের ১৫ই জানুয়ারি, এটি ছিল একটি সাধারণ দিন, কিন্তু ইউএস এয়ারওয়েজ ফ্লাইট ১৫৪৯-এর যাত্রীদের জন্য এটি হয়ে ওঠে তাদের জীবনের সবচেয়ে রোমাঞ্চকর এবং ভয়াবহ দিন। ফ্লাইটটি new york এর লাগার্ডিয়া বিমানবন্দর থেকে শার্লট, নর্থ ক্যারোলিনার দিকে উড্ডয়ন করেছিল, কিন্তু উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই এটি বড় সমস্যার সম্মুখীন হয়। ফ্লাইটটি আকাশে উড়তে থাকে। ফ্লাইটটির নাম ছিল বিট স্ট্রাইক। হঠাৎ একটি পাখির ঝাঁক বিমানের দুই ইঞ্জিনে আঘাত করে। এতে উভয় ইঞ্জিনের সম্পূর্ণ বিকল হয়ে যায়। পাইলট চেসলে সুলেনবার্গার সুলি এবং কো পাইলট জেফ্রি স্কিল বুঝতে পারেন বিমানটি আর কোনো বিমানবন্দরে ফিরে যেতে পারবে না। মাত্র ৩২ সেকেন্ডের মধ্যে সুলি সিদ্ধান্ত নেন বিমানটির হাডসন নদীতে অবতরণ করানোর চেষ্টা করবেন। এটি ছিল অত্যন্ত বিপজ্জনক একটি সিদ্ধান্ত, কারণ নদীতে ল্যান্ডিং করানো মানে একটি বড় দুর্ঘটনার সম্ভাবনা। কিন্তু সুলি জানতেন এটি ছাড়া আর কোনো উপায় নেই। পাইলট অত্যন্ত দক্ষতার সঙ্গে বিমানটি নদীতে অবতরণ করান। পুরো বিমানের ১৫৫ জন যাত্রী এবং ক্রু ছিলেন। সবার জন্যই এটি ছিল শ্বাসরুদ্ধকর মুহূর্ত। অবতরণের পর যাত্রীরা দ্রুত লাইফ জ্যাকেট পরে নদীতে ভাসতে শুরু করেন। আশেপাশের ফেরি এবং উদ্ধারকারী দল মাত্র কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে সবাইকে নিরাপদে উদ্ধার করে। বিমানের ১৫৫ জন যাত্রী এবং ক্রু সবাই অলৌকিকভাবে বেঁচে যান, যার কারণে পাইলট বিশেষভাবে প্রশংসা পেয়েছিল। ক্যাপ্টেন সুলেনবার্গার সুলি রাতারাতি জাতীয় নায়কে পরিণত হন। তার দ্রুত সিদ্ধান্ত, দক্ষতা এবং অভিজ্ঞতার কারণে এত বড় দুর্ঘটনা থেকে সবাই বেঁচে ফিরতে সক্ষম হয়। এই ঘটনাটি ইতিহাসে স্থান পায়। এটিকে মিরাকল অন দ্য হাডসন নামে ডাকা হয়। একবার ভাবুন তো, এই দ্রুত সিদ্ধান্ত নেওয়া যদি ভুল হতো তাহলে এত যাত্রীদের কি হতো? পাইলট, কো পাইলট, ক্রু এবং উদ্ধারকারী দলের সম্মিলিত প্রচেষ্টা একটি বড় বিপর্যয় রোধ করেছে।
এটি ছিল প্রতিটি যাত্রী এবং ক্রুর জন্য একটি নতুন জীবনের সূচনা। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সাহস, দক্ষতা এবং মানবতার মিশ্রণ কীভাবে অসম্ভবকে সম্ভব করতে পারে, এটাই তার বাস্তব উদাহরণ।